আজ আমি আপনাদের জানাবো অশ্বত্থ গাছ সম্পর্কে। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিভিন্ন গাছগুলি রয়েছে তার মধ্যে অশ্বত্থ গাছ অন্যতম। আজকের ভিডিওতে জানাবো এমন কিছু উপায় উপাচার যা আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছে করতে পারবেন এবং যার ফলে আপনি আপনার জীবনের বহু পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে দেখুন, আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য অতি অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন তুলসী, বট, অশ্বত্থ এবং এই ধরনের বিভিন্ন গাছগুলি হিন্দু ধর্মে অনেকটাই গুরুত্বপূর্ণ। তবে আজ আমি অশ্বত্থ গাছের এমন একটি উপায় বলবো, যে উপায়টি আপনি করলে যে কোনো প্রকারের সমস্যা থেকে সমাধান করে ফল লাভ করতে পারবেন। অশ্বত্থ গাছের তলায় আপনি যদি 7টি প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনের বহু সমস্যা সমাধান হয়ে যাবে। যেমন অনেকের দাম্পত্য সমস্যা থাকে, বিয়ে হয় না, অনেকের দাম্পত্য ঝগড়া ঝামেলা প্রতিনিয়ত চলতে থাকে, অনেকের পরকীয়তার সমস্যা থাকে। আজকের ভিডিওতে আমি বলবো এমন একটি উপায়, এই উপায়টি করলে দাম্পত্য সমস্যা, পরকীয়তার সমস্যা এক নিমিষেই আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। তাই এটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। যে কোনো শনিবার মনে রাখবেন, শনিবার অশ্বত্থ গাছ কিন্তু ছুঁতে নেই। যে কোনো শনিবার 7টি মাটির প্রদীপে সর্ষের তেল এবং কালো তিল দিয়ে আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ তলায় জ্বালিয়ে প্রণাম করে পিছু ফিরে না দেখে বাড়ি চলে আসবেন। আবার বলি, যে কোনো শনিবার কাজটি করবেন। আপনার যে মনস্কামনা, সেই মনস্কামনাটি অশ্বত্থ গাছের সামনে বলবেন বা অবশ্যই অন্তত ভাববেন, অশ্বত্থ গাছের কাছে অনুরোধ করবেন যাতে আপনার সমস্যা যা, সে সমস্যা নির্মূল হয়ে যায়, সমাধান হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট উপায়টি একবার অন্তত করে দেখুন, সুফল অবশ্যই প্রাপ্তি হবে আপনার। অশ্বত্থ গাছের তলায় 7টি প্রদীপ যে কোনো শনিবার জ্বালিয়ে আপনি এই সুফল লাভ পেতে পারেন, বা আপনি আপনার জীবনের যে কোনো বাধা বিপত্তি থেকে যদি মুক্তি পেতে চান তাহলেও এই ছোট্ট কাজটি করতে পারেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।